আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মেলার গেটে চলে আসলাম। ওকে, মেলার গেট, আসুন আপনাদেরকে ধাপে ধাপে সব দেখাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মেলায় চলে আসলাম। আজকে মেলা উদ্বোধন। তো দেখুন অনেক প্রচুর মানুষ এদিকে মেলার দিকে ঢুকতেছে, গাড়ি গুড়িও আসছে অনেক। তো আমরা চলে যাচ্ছি মেলার দিকে। এটা হলো মেলার মূল গেট। তো সবাই আসতেছে মেলায়। এই দেখেন অনেক প্রচুর এখানে মোটরসাইকেল দাঁড়াইছে, লোকজন মেলা থেকে বের হইতেছে। আস্তে আস্তে আমরা মেলার দিকে ঢুকতেছি। টিকিট ছাড়া মনে হয় মেলায় ঢোকা যাচ্ছে না, তো আমাদেরকে টিকিট নিতে হবে, টিকিট লাগবে। তো দেখা যাক, এখানে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যার যেটা ভালো লাগতেছে করতেছে। লোকজন মেলার এমনি গেটটা খুবই সুন্দর হয়েছে, দেখুন খুবই সুন্দর গেট, অনেক সুন্দর। দেখুন আমরা মেলার গেটে চলে আসলাম। এই যে আমরা মেলায় চলে আসলাম। দেখুন আপনার গেট থেকে সব দেখাই দিচ্ছি আপনাদেরকে, সত্যি অনেক সুন্দর। আপনারা আসতে থাকুন আমাদের সাথে, আমরা দেখাবো। এই এখানে সবাই আপনার ভিডিও করতেছে, ছবি তুলতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, সত্যি অনেক ভালো লাগতেছে। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে একটা গেট আছে এদিকে, কোন দিক দিয়ে যাবো? দুইটা গেটই তো ভালো, আপনাদেরকে এদিক দিয়ে নেই, এটা আমার তো বেশি ভালো লাগতেছে, যেহেতু দুইটা গেট এদিকে, এই গেটটা অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই দেখুন সবাই এখানে ছবি তুলতেছে, অনেক সুন্দর একটা গেট। তো এদিক দিয়ে আস্তে আস্তে আমরা প্রবেশ করলাম। দেখুন একে একে প্রচুর সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদেরকে পুরাটা আজকে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকুন। এই দেখুন এটা ঝর্ণা, দেখুন ঝর্ণাগুলো খুবই সুন্দর, অবশ্যই চলে আসবেন। মেলাটা হলো শিমুলতলিতে, গাজীপুর শিমুলতলিতে। খুবই সুন্দর পরিবেশ। এই একটা টাওয়ার সাজাইছে খুবই সুন্দর করে, মানে অনেক সুন্দর, কি বলবো, আমার কাছে সত্যি অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে আপনারা সাথেই থাকুন, অবশ্যই আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো আজকে। দেখুন একে একে আপনাদেরকে এক একটা গেট পার হইতেছি, খুব সুন্দর পরিবেশ। এখানে দেখুন এই যে ঝর্ণাগুলি খুবই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে ঝর্ণাগুলো। তো এই যে এদিকে আসে আর একটা গেট পের হলাম। এই যে এনে বাচ্চাদের ট্রেন গাড়ি, তো ট্রেন গাড়ি চলতেছে, খুবই সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যেখানে মার্কেট বসছে কেনাকাটার জন্য, তো আপনারা জানাইবেন কেমন হইল ভিডিওটা। আর খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, আপনারা দেখতে থাকুন। পুরা মেলাটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখুন এখানে কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে আজকে সত্যি। আরও কয়েকদিন আসছি, এতটা যে সুন্দর করে সাজানো হয়েছে এটা কখনো বুঝতে পারি নাই। তো আজকে তো সত্যি মনোরম পরিবেশ, খুবই সুন্দর লাগতেছে। আজকে প্রথম উদ্বোধন করতেছে যে এখানে হয়েছে ওদের যারা কমিটি বা মেলা কর্তৃপক্ষ তাদের হাউস, তাদের রুম, এটা খুবই সুন্দর।
এদিকে কি বলবো, আমার সাথে একজন আসছে, তার আমি হারাই ফেলছি। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে। দেখুন অনেক সুন্দর। এই যে এদিকে আপনার রেস্টুরেন্ট, এখানে চিকেন ফ্রাই, বারবিকিউ সব ধরনের খাবার এখানে তৈরি হচ্ছে। এখানে কাপড় বিক্রি হয়েছে। এই যে ওইদিকে হয়েছে গানের মঞ্চ। তো আসে কি আসতেছে, সত্যি অনেক সুন্দর। দেখুন নিয়ে যাইতেছে আপনাদেরকে, সাথেই থাকুন আপনারা, দেখতে থাকুন। এক এক গেট পার হয়ে আপনাদের অনেক সুন্দর করে বানানো হয়েছে, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। এটা গাজীপুর শিমুলতলিতে। ও মাই গড, এখানে দিকে মানুষজন।
আসলে এই মানুষের মধ্যেই মক্কা মদিনা সবসময় বিরাজ করে। আমরা যদি খোঁজার মতো খুঁজি, আমরা সবসময় এবং খোঁজার মতো খুঁজলে মক্কা মদিনায় পৌঁছে যাব। ওরে সর্বঙ্গ তাহার পোড়ারে, ভাবের ঘরে আলেক শহরে, আমার আল্লাহ রাসূল বিরাজ করে।